আকাশের অবস্থা কেমন?
এদিকে এদিকে তুমি গাছ গোছ না তো অন্য তুলে বলবা ঝড় তুফান কিন্তু।
আরে ইউটিউবে
ওই তো সব দিকে যা তুলবো।
একবার বৃষ্টি হয়েছিল, ছাড়ছিলেন না?
হ্যাঁ বেটা, সব স্মৃতি
ওই দিকে দেখুন আমাদের বাসার অবস্থা কি, পানি উঠে দেখেন।
দেখছস তোরা?
হ্যাঁ, ইউটিউবে ইউটিউবে
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশের কি অবস্থা, একদিকে কাজ হচ্ছে বাড়ির, আরেকদিকে ঝড় তুফান। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি এখানে চলে আসলাম। তো যতটুকু শুনছি যে গতকালকে পিরোজপুরে অনেক ঝড় তুফান হয়েছে, তো সেটা ফেসবুকের মাধ্যমে এবং পোস্টের মাধ্যমে আমরা দেখেছি। তো আজকে আমাদের এই ঢাকা শহরের যে অবস্থা দেখেন, পুরা আকাশ কালো হয়ে গেছে। আর এদিকে আমাদের এখানে কাজ হচ্ছে, আরেকদিকে এখানে ঝড় তুফানের নান, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে। সেটা আপনার গাছপালা
তাইয়ে দেখো।
এটা আপনারা গাছপালার দিক তাকালে একটু খেয়াল করতে পারবেন যে কতটুকু বাতাস বয়ে আসছে এখানে। তো আকাশের আবহাওয়াটা একটু দেখুন।
সব দিই আমি।
হ্যাঁ, আপনি তো।